হঠাৎ করে আস্ত রসুন দিয়ে গরুর মাংসের ঝাল ভুনা খেতে মন চাইলো, জন্য রান্না করে ফেললাম এই মজাদার রান্নাটা। প্রথমে আমি গরুর মাংসটা একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিলে রান্নাটা কিন্তু খেতে বেশি মজা লাগে। পরে এখানে অ্যাড করে দিচ্ছি গরম মশলা আর গুঁড়া মশলা। গুঁড়া গরম মশলার মধ্যে আছে কালো এলাচ, সবুজ এলাচ, দারুচিনি, লং, তেজপাতা। আর গুঁড়া মশলার মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া মতো লবণ। এখন আরো অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, ম্যাগি ম্যাজিক মশলা। এখন অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল আর সরিষার তেল। এই সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে কিন্তু এই মাংসটা মশলার সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এই মিক্সটা মানে মাখানোটা যত বেশি ভালো হবে, মাংস রান্নাটা কিন্তু অত বেশি মজা হয়। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু গ্লাভস পরে নিতে পারেন। আর আমি কিন্তু গ্লাভস ছাড়াই এভাবে মাখামাখি কাজ করতে একটু বেশি কমফোর্ট, এজন্য আমি ভালো করে হাতটা ওয়াশ করে নিয়ে কিন্তু এভাবে মিক্সড করে নিলাম মাংসটা। এখন চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। মাংসটা হাফ সিদ্ধ হয়ে আসার পরে এখন এর মধ্যে আস্ত রসুন, আস্ত কাঁচা মরিচ আর শুকনা মরিচ দিয়ে দিলাম। আস্ত রসুনগুলো কিন্তু উপরের খোসা দিয়ে এরপর ভালো করে ওয়াশ করে এখানে দিয়ে দিলাম। করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। সবকিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর ঝোলের জন্য আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব এই পর্যায়ে। ঝোলের পানির মধ্যে কিন্তু রসুনগুলো সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা লোতে রেখে মাংস সিদ্ধ হওয়ার পরে একেবারে ফিরে আসছি। দেখতে পারছেন আমার রান্নাটা কিন্তু শেষ। গরম গরম ভাতও নিয়ে নিলাম, আর সাথে কিন্তু কাঁচা পেঁয়াজ আর লেবু দিয়ে খেতে অসাধারণ লাগে। এই জন্য আমি ভাত নিয়ে নিলাম। আর এই গরম গরম গরুর মাংস আর আস্ত রসুন দিয়ে খাবো। অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম কখন এই মাংস রান্নাটা হবে আর কখন খাবো। যার হাতে এই মজাদার গরুর মাংস রান্নাটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের মধ্যে থেকে যারা বিফ লাভার আছে তাদেরকে তো অবশ্যই মেনশন দিবেন, যাতে করে তারাও এই মজাদার রেসিপিটা এনজয় করতে পারে। আর আপনি চাইলে কিন্তু আপনার টাইমলাইনেও এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। যখনই খেতে মন চাইবে তখনই দেখে কিন্তু এই ঝটপট রান্নাটা করে ফেলতে পারেন। দেখতে পারছেন এদিকে আমি একটু লেবু চিপে নিয়ে নিলাম। এরপরে আস্ত রসুন, আস্ত কাঁচা মরিচ আর এভাবে বিফ দিয়ে সব একসাথে মাখিয়ে মুখে দিলেই অসাধারণ একটা টেস্ট আসতেছিল। যারা এভাবে খাননি অবশ্যই কিন্তু খেয়ে নিবেন। এই সব কিছু টেস্টকে আরো ডাবল করে দিতে আমি আরো খেয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজ দিয়ে গরুর মাংস খেতে কিন্তু আমার বেশি পছন্দ। কে কে আমার মতো এরকম কাঁচা পেঁয়াজ দিয়ে গরুর মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পারছেন আমি কতটা মাখা মাখা করে ভাতগুলো খাচ্ছি। আসলে এরকম ভাত তৃপ্তি নিয়ে দুই লোকমা খেলেও একেবারে পেট মন সবকিছু ভরে যায়। রান্না তো আমরা কম বেশি সবাই করতে পারি, তাই না? আমি যেভাবে রান্না করি ওই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমাদেরকে নতুন দেখছেন, তারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি, অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।